আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সেই চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী পশুহাট ডুগডুগি। আজকের বর্তমান অবস্থা আবহাওয়াজনিত কারণে দেখা যাচ্ছে গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও ব্যাপারী এবং গরু খামারিরা নিয়ে এসছে এবং প্রচুর গরু আমদানি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর গরু আমদানি হয়েছে। আর আজকের বাজারে বেচা কেনা কি অবস্থা সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন দেখে আসি আজকে হাটের বর্তমান পরিস্থিতি কি, বেচা কেনা কেমন হচ্ছে এবং কেমন আমদানি হয়েছে, কোন কোন জাতের গরু, সবগুলো জেনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে ভাই গরু?
গরু আছে চারটে ভাই।
আপনি ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
চারটে বিক্রি হয়েছে একটা?
একটা হয়েছে, একটা হয়েছে দুশো দিন, দুশো একটা হয়েছে।
একটা। যাক, এই আবহাওয়া দুইশোতে বিক্রি হয়েছে। এটার দাম দিচ্ছেন কেমন?
এটার দাম আছে একশো ছিয়ানব্বই।
একশো ছিয়ানব্বই। এটা কি জাতের গরু?
এটা এই দেশি জাতের গরু তো এত গের গের মতন ধরা যায়, পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, কয়টা দাঁতের?
তাতে চারটে, চারটে
চারটা। সব মিলে কতটুকু ওজন হবে বলতে পারবেন?
সব মিলে পাঁচ মনে হবে।
পাঁচ মণ।
পাঁচ মণ।
এগুলো তো কাটাই যাবে সব। আপনার বাসা?
বাসা সাত সাত জি,
চাঁদপুর। ব্যবসা করেন? আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
জি আছে।
নাম্বারটা বলে দেন।
Zero one nine eight four নশো দশ সাতশো দুই।
দর্শক বিন্দু, নাম্বার দেওয়া থাকলে আপনারা অবশ্যই এই ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে এই ধরনের অনেক সুন্দর গরু কালেকশন করতে পারেন। আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাসা কোথায়?
জীবননগর মেদিনীপুর।
জীবননগর, মেদিনীপুর। গরু কেমন দাম দিছেন?
দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। ব্যাপারীরা বলছে কেমন দাম বলছে?
দাম বলছে
কত বলছে ব্যাপারীরা?
পঁচানব্বই দুইশো।
ও, আপনার এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি কোরাস।
পাকিস্তানি ক্রস। কয়টা দাঁত হয়েছে?
দুইটা কিনবেন।
দুইটা। তাহলে তো এটা তো পোষায় বিক্রি হবে, ফার্মিং এর জন্য উপযোগী।
জি বসা।
ওর চামড়াটা অনেক ঢিলে ঢালা আছে এখনো। হুম, অনেক সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine four two zero seven nine five eight zero.
আপনাদের কাছ থেকে এই ধরনের কালেকশন পাওয়া যায় তাই না প্রতিনিয়তই? দর্শক কিন্তু অবশ্যই আপনার নাম্বার দেওয়া থাকলেও এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে বিভিন্ন ফার্মিং জাতের গরু কালেকশন নিতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার? আপনি ব্যবসা করেন?
ব্যবসা করি আমি।
কয়টা আছে আজকে গরু?
আগে তিনটা আছে।
তিনটাই কি এই সাইজের?
না, এই একটা কুরাস আছে, এইটাই বড়।
ও, এটাই বড়। এটার দাম দিচ্ছেন কেমন?
ওটা দাম দিয়েছে তিনশো পনেরো।
তিনশো পনেরো। তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়েছে ভাই। এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি কুরাস।
পাকিস্তানি ক্রস।
হুম,
এটা কয়টা দাঁত হয়েছে বলতে পারবেন?
দাঁত দুইটা।
দুইটা। এটা সব মিলে ওজন কত হবে?
সব মিলিয়ে ওজন আছে এগারো মণ।
এগারো মণ। এগুলো তো কাটায় বিক্রি হবে।
না, এটা পোষা, পোষা দাম বল।
পোষা। দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুইটা।
দুইটা, তাহলে তো পোষায় যাবে। বিশেষ করে খামারের জন্য উপযোগী। হুম, ফার্মিং করতে পারবেন। দামে দাম বলছে?
যার যারা মন শেষ আরাম বলছে, কেউ আড়াইশো বলছে, পঞ্চান্ন বলছে, ষাট বলছে।
হ্যাঁ,
আমরা পঁচাত্তর হলে বেশি ভালো।
পঁচাত্তর হলে মানে দুইশো পঁচাত্তর।
দুই লাখ দুইশো পঁচাত্তর হলে বেশি ভালো।
হ্যাঁ, গরুটা অনেক সুন্দর জাতের। আপনার নাম?
Delwar Hossain,
Delwar Hossain. আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven double nine সাঁত্রিশ উনসত্তর শূন্য ছয়।
দর্শক বিন্দু নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ভাইদের কাছ থেকে গরু নিতে পারেন আপনারা। ধন্যবাদ ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ব্যবসা করেন?
হ্যাঁ গো, ব্যবসা করে।
কয়টা আছে আজকে গরু?
তিনটে।
তিনটা। বিক্রি হয়নি একটাও?
না গো, বেচা কেনা হয়নি।
তিনটা কি এখানেই আছে?
না না, এখানে ওই বড় দুটো বড় করে আছে।
এটা কত দাম দিয়েছেন?
বত্রিশ।
একশো বত্রিশ।
হুম,
ব্যাপারী কেমন বলছে দাম?
দশ হাজার পনেরো হাজার এরকম বলছে।
কেমন হলে বিক্রি করবেন?
আমার টার্গেট তো পঁচিশ হাজার গো।
পঁচিশ।
হুম,
এটা কি জাতের গরু চাচা?
না, পাকিস্তানি কুরাস।
পাকিস্তানি ক্রস।
হুম হুম হুম।
গরুটা অনেক সুন্দর আছে, ঢিলে ঢালা আছে চামড়া। এর দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়নি গো।
ফার্মিং এর জন্য খুবই উপযোগী গরু। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই একত্রিশ চল্লিশ সাতচল্লিশ।
নাম্বার দেওয়া থাকলো আমাদের চাচার, আপনারা যদি এই ধরনের গরু নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আছে আজকে গরু?
আটটা আছে ভাই, আটটা।
আটটা। এগুলো দেখতে তো খুব সুন্দর সুন্দর জাতের বাছুর দেখছি।
জি হ্যাঁ, খুব ভালো বাচ্চা দেখেন
হ্যাঁ হ্যাঁ, কোনটা কেমন দাম দিয়েছেন একটু দেখ বলেন।
ভাই। এই চারটে করে দাম চাচ্ছি একশো তিরিশ করে।
এই চারটে একশো তিরিশ, আর এই চারটা
এই চারটে একই দাম। ওই চারটে চাচ্ছে আপনার একশো পনেরো করে।
একশো পনেরো। আজকে হাটে ব্যাপারী কেমন আসছে?
কম আছে। এই এসছে এখনো সকাল টানে তো এখনো পরিপূর্ণ আসেনি, সব আসছে দেখছে।
দাম বলছে কেউ?
দাম এখনো খদ্দের কাস্টমার আসেনি, আসছে দাম বলছে কেউ কেউ বলছে না।
হ্যাঁ, আজকে আবহাওয়া তো সকাল থেকে এই গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে বাইরের ব্যাপারে খুবই কম এসছে। তো বাছুরগুলো খুবই সুন্দর জাতের বাছুর।
বা তাহলে এই বাছুরগুলোর বয়স কেমন হবে? সব মনে হয় ছয় সাত মাস আট মাস করে বয়স।
হ্যাঁ, সাত আট মাস, নয় মাস, দশ মাস, এক বছরেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
বিভিন্ন রকম। Zero one nine six five six four double two four five.
নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা যদি ভাইদের কাছ থেকে গরু নিতে চান, এই সুন্দর সুন্দর জাতের বাছুর আপনারা দেখতেই পাচ্ছেন, তাহলে বিভিন্ন জাতের পাকিস্তানি আছে, পাকিস্তানি সাহিওয়াল জাতের আছে। তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে বাছুর নিতে পারেন। কিনে নিয়ে আসলেন? কিনে নিয়ে আসলেন? কত হইলো? কত? সাতচল্লিশ। ভাই কিনলেন? কত হলো? সাতান্ন। আচ্ছা, বাছুর কিনলেন নাকি? কত হলো? হ্যাঁ, জোড়া জোড়া একশো তেইশ। হ্যাঁ, খুব সুন্দর জাতের বাছুর হয়েছে।